338। 338। আইয়ুব শেখ না?
হাত বাঁটা দিন প্লিজ।
ঠিক আছে।
লাইট আসছে, এই সাইডে লাইট আসছে, চেহারাটা অন্ধকার আসছে। হ্যাঁ,
এত যাব না, আর তো যাব না, আমি তো ভোট কক্ষে যাচ্ছি।
এই সাইডে এলে লাইট।
এখন পর্যন্ত ভোটের পরিবেশ কেমন?
মোটামুটি এখন পর্যন্ত ভোটের পরিবেশ সকাল থেকে অল্প কিছু সংখ্যকই ভোটার এসেছে আমাদের, আর আশা তো করবো বেলা বাড়তে বাড়তে আরও ভোটার আসবেন। টোটাল আমাদের 2534 জন ভোটারেরই আছেন আপাতত। তো অল্প কিছু মোটামুটি কিছু সংখ্যক এসেছেন সকালে বৃষ্টির কারণে, আর এখন 11 থেকে 12 জন, 12-13 জন হবে এরকম আর কি, এর চেয়ে বেশি হয়নি।
এই 3 ঘন্টায় কত ভোট পড়েছে আপনার কক্ষে? ধন্যবাদ। উপস্থিতি আপনারা বাড়বে বলে প্রত্যাশা করছেন কিনা বা?
না, গত কয়েকদিন থেকে তো বৃষ্টিপাত হচ্ছিল, আজকে সকালেও বৃষ্টি আছে। তো আমরা আশা করতেছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার সংখ্যা বাড়বে। আর ছুটির দিন সবাই একটু বৃষ্টির দিনে বাসায় থাকতেছে, সবাই আসবে আশা করতেছি, এই আশায় বসে আছি। এই।